আমাদের আজকের আসন পূর্বোত্তানাসন। Overall Health-এর জন্য এবং সারা শরীরের স্ট্রেচিংয়ের জন্য এই একটা আসন কিন্তু ভীষণ এফেক্টিভ। প্রথমে শিরদাঁড়া সোজা করে দণ্ডাসনে বসবো। দুই হাতের তালুকে হিপসের ঠিক দুই পাশে প্লেস করব। কনুই মাটিতে ড্রপ করব। কনুই যেখানে ছিল ঠিক সেই জায়গাতে আমরা হাতের তালুকে প্লেস করব। এটা হবে আমাদের এক্স্যাক্ট মাপ। এরপরে শ্বাস নিতে নিতে ধীরে ধীরে আমরা শরীরটাকে ওপরের দিকে লিফট করব। এক্ষেত্রে আমাদের পায়ের পাতা স্ট্রেচ করতে হবে এবং পায়ের পাতা মাটির দিকে পয়েন্টেড থাকবে, পা থাকবে স্ট্রেট। ধীরে ধীরে ঘাড় আমরা পেছনের দিকে ড্রপ করব। এই পর্যায়ে এসে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে নিতে 10 সেকেন্ড হোল্ড করব এবং শ্বাস ছাড়তে ছাড়তে আগের অবস্থানে ফিরে যাব। একদিনে পারফেক্টলি আসন সম্ভব না, তবে নিয়মিত অভ্যেস অবশ্যই পারফেক্ট করবে।